নমস্কার বন্ধুরা, Sokher Ranna Ghor-এ আপনাদের স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো আলু দিয়ে লাউয়ের নিরামিষ ঘন্ট। চলুন তাহলে আলু দিয়ে আমি লাউয়ের নিরামিষ ঘন্ট বা তরকারি কিভাবে বানাচ্ছি আপনারা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। এখানে আমি একটা লাউ নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি চারটে আলু। এখন আমি লাউটা ভালো করে কেটে নেব। লাউটা একদম কচি। লাউটা আমি ছিলে নিয়েছি। এবার লাউটা কুচিয়ে নেব। লাউটা এবার কুচিয়ে নেব। আমি লাউটা একসঙ্গে এইভাবে কুচিয়ে নিয়েছি, দেখুন একটুখানি লাগিয়ে রেখেছি যাতে কাটার সময় হাত থেকে পিছলে না যায়। এবার আমি কেটে নেব ভালো করে। আমি এইভাবে লাউগুলো কেটে নেব। লাউটা আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি লাউয়ের জন্যে আলুটা কেটে নেব। আলুগুলো আমি এভাবেই টুকরো টুকরো করে কেটে নেব। আলু আর লাউটা আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি পরিষ্কার করে ধুয়ে নেব। আমি লাউ কেটে ধুচ্ছি, আপনারা চাইলে লাউ ছিলে ধুয়ে নিতে পারেন, তারপরে কাটতে পারেন, কিন্তু আমি যে কোনো সবজি কাটার পরেই ধুই।
লাউ আলুটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। এবার আমি কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নেব। তেল গরম হয়ে গেছে। এবার আমি প্রথমেই আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমার প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলু ভাজার মধ্যেই ফোড়ন দিয়ে নেব। দিয়ে নেব দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে নিলাম। যেহেতু নিরামিষ তরকারি, এই জন্য আমি গোটা জিরে ফোড়ন দিয়ে নেব। ফোড়নটা আলুর সাথে ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে নেব 1 টেবিল চামচের মতো আদা বাটা। আদাটা আমি ভালো করে ভেজে নেব। আদাটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একে একে সমস্ত মশলাগুলো দিয়ে নেব। দিয়ে নেব হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো, দিয়ে নেব 1 টেবিল চামচের মতো ধনে ও জিরের গুঁড়ো, আমি একসাথে মিশিয়ে নিয়েছি। দিয়ে নেব সামান্য একটু পরিমাণে লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে নেব সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে নেব পরিমাণ মতো লবণ। আর দিয়ে নেব স্বাদ অনুযায়ী চিনি। এখানে আমি চিনির পরিমাণটা একটু বেশি দেব, যেহেতু নিরামিষ তরকারি, একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগবে। এবার আমি দিয়ে নেব সামান্য একটু জল। দিয়ে মশলাটা আমি ভালো করে কষে নেব। মশলাটা আমার কষে নেওয়া হয়ে গেছে, উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে কষে নেব। মশলাটা কষে নেওয়া হয়ে গেছে। এবার আমি কেটে ধুয়ে রাখা লাউটা এর মধ্যে দিয়ে নেব। মশলার সাথে আমি ভালো করে লাউটা মিশিয়ে নেব।
মশলার সাথে লাউটা আমার ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি মিডিয়াম আঁচে লাউটা 6 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। তাহলে লাউয়ের ভেতর থেকে সমস্ত জলগুলো বেরিয়ে আসবে এবং লাউয়ের জলে লাউটা সেদ্ধ হয়ে যাবে। 6 মিনিট পর আমি ঢাকাটা তুলে দেখে নিচ্ছি। দেখুন লাউ থেকে কতটা জল বেরিয়েছে, লাউগুলো সেদ্ধও হয়ে গেছে। এবার আমি গ্যাসের দমটা হাই করে দেব। আমি গ্যাসের দমটা হাই করে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে নেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে নেড়ে নেব তরকারিটা। আমি আবারও ঢাকা দিয়ে দেব। হাই ফ্লেমে আমি কিছুক্ষণ তরকারিটা ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আমি ঢাকাটা তুলে দেখে নেব। তরকারির জলটা প্রায় শুকিয়ে এসেছে। আর দেখুন লাউগুলো সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে নেব ভাজা গুঁড়ো মশলা, যেটা আমি বাড়িতেই তৈরি করি। গোটা জিরে, গোটা ধনে, গোলমরিচ, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে আমি দিয়ে নিলাম পরিমাণ মতো। এবার মশলাটা আমি ভালো করে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। মশলাটা আমার ভালো মতো মেশানো হয়ে গেছে। আমার লাউয়ের নিরামিষ ঘন্ট রান্না কমপ্লিট। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে ঠান্ডা হবে, তখন একটা প্লেটে নামিয়ে দেখাচ্ছি। দেখুন তরকারিটা আমার কি সুন্দর হয়েছে। আমার নিরামিষ লাউয়ের ঘন্ট বা লাউয়ের তরকারি রান্না কমপ্লিট। আপনারা দেখলেন আমি কিভাবে নিরামিষ লাউয়ের ঘন্ট বা তরকারি রান্না করে দেখালাম। এখন গরমকালে এই ঠান্ডা জাতীয় খাবারই খেতে ভালো লাগবে। আমার এই লাউয়ের ঘন্ট বা নিরামিষ তরকারি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।